শ্রীমদ্ ভগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। 18তম অধ্যায়ের দ্বিতীয় শ্লোক। কাম্যানাং কর্মণাং নশ্যাং সন্ন্যাসং কবয়ো বিদুঃ সর্বকর্মফলত্যাগং প্রাহুস্ত্যাগং বিচক্ষণাঃ। শ্লোক নাম্বার 3। ত্যাজ্যং দোষবদিত্তকে কর্ম প্রাহুর্মণীষিণঃ যজ্ঞদানতপঃ কর্ম ন ত্যাজ্যমিতি চাপরে। শ্রী ভগবান বললেন, কিছু পণ্ডিত ব্যক্তি কাম্য কর্ম ত্যাগ করাকেই সন্ন্যাস বলে। আবার কোনো কোনো পণ্ডিত সমস্ত কর্মের ফল ত্যাগকেই সন্ন্যাস বলেন। আবার কোনো কোনো পণ্ডিত বলেন কর্ম দোষযুক্ত, অতএব তা ত্যাগ করা উচিত। আবার কিছু পণ্ডিত বলেন যজ্ঞ, দান ও তপস্যারূপ কর্ম পরিত্যাগ করা উচিত নয়। ব্যাখ্যা: দার্শনিক বিদ্বান ব্যক্তিদের মত চার প্রকার। কাম্যাণাং কর্মণাং নশ্যাং সন্ন্যাসং কবয়ো বিদুঃ। অনেক পণ্ডিত বলে থাকেন যে কাম্য কর্মের ত্যাগকেই বলা হয় সন্ন্যাস, অর্থাৎ ইষ্টপ্রাপ্তি এবং অনিষ্ট নিবৃত্তির জন্য যে কর্ম করা হয় তা পরিত্যাগ করাকেই বলা হয় সন্ন্যাস। সর্বকর্মফলত্যাগং বহুস্ত্যাগং বিচক্ষণাঃ। কোনো কোনো বিদ্বান বলে থাকেন যে সম্পূর্ণ কর্মের ফলের ইচ্ছা ত্যাগ করাকেই বলে ত্যাগ, অর্থাৎ ফলের আকাঙ্ক্ষা না করে কর্তব্যকর্ম করে যাওয়াকেই বলা হয় ত্যাগ। ত্যাজ্যং দোষবদিত্যকে কর্ম প্রাহুর্মণীষিণঃ। কোনো কোনো বিদ্বান বলে থাকেন সম্পূর্ণ কর্মকেই দোষের ন্যায় পরিত্যাগ করা উচিত। যজ্ঞদান তপঃ কর্ম ন ত্যাজ্যমিতি চাপরে। অন্যান্য বিদ্বান ব্যক্তিগণ বলে থাকেন যে অন্য সমস্ত কর্ম ত্যাগ করা হলেও যজ্ঞ, দান ও তপস্যারূপ কর্ম কখনো পরিত্যাগ করা উচিত নয়। উপরিউক্ত চার প্রকার মতে দুটি বিভাগ দেখা যায়। প্রথম এবং তৃতীয় হল সন্ন্যাস বা সাংখ্যযোগ এর, এবং দ্বিতীয় ও চতুর্থ মত ত্যাগ বা কর্মযোগের। এই দুটি বিভাগেও কিছু কিছু পার্থক্য আছে। প্রথম মতটিতে শুধুমাত্র কাম্য কর্মত্যাগ এবং তৃতীয় মতে কর্মমাত্রই ত্যাগ করার কথা বলা আছে। এইরূপ দ্বিতীয় মতে কর্মের ফল ত্যাগ এবং চতুর্থ মতে যজ্ঞ, দান, তপস্যারূপ কর্মত্যাগ করতে নিষেধ করা হয়েছে। দার্শনিকদের উপরিউক্ত চারটি মতে কি কি ন্যূনতা আছে এবং তাদের থেকে ভগবানের মতে কি কি বিশেষত্ব আছে তার আলোচনা এই রকম। কাম্যানাং কর্মণাং নশ্যং সন্ন্যাসম। সন্ন্যাসের এই প্রথম মতটিতে শুধুমাত্র কাম্য কর্মগুলি পরিত্যাগ করার কথা বলা হয়েছে।
কিন্তু এছাড়াও নিত্য নৈমিত্তিক ইত্যাদি আবশ্যক কর্তব্যকর্ম অবশিষ্ট থাকে। সুতরাং এই মতটি সম্পূর্ণ নয়, কারণ এতে কর্তৃত্ব ত্যাগ করার কথাও বলা হয়নি বা স্বরূপে স্থিতি লাভ করার কথাও বলা হয়নি। কিন্তু ভগবানের মতে কর্মে কর্তৃত্বাভিমান না থাকলে স্বরূপে স্থিতি লাভ হয়। যেমন এই অধ্যায়ের সপ্তদশ শ্লোকে যার মধ্যে অহং কর্তৃত্ব ভাব নেই এবং যার বুদ্ধি কর্মফলে লিপ্ত হয় না, এই বলে কর্তৃত্বাভিমান ত্যাগের কথা বলেছেন। এবং তিনি যদি সমস্ত প্রাণীকে বধও করেন তাহলেও তিনি হত্যা করেন না এবং আবদ্ধ হন না, এই বলে স্বরূপে স্থিতি লাভের কথা বলেছেন। দ্বিতীয়, ত্যাজ্যং দোষবদিত্যকে, সন্ন্যাসের দ্বিতীয় মতটিতে সমস্ত কর্মই দোষণীয় বলে ত্যাগ করার কথা বলা হয়েছে, কিন্তু কেউই সম্পূর্ণ কর্ম পরিত্যাগ করতে পারেন না এবং কর্মমাত্রই পরিত্যাগ করলে জীবন নির্বাহ করা সম্ভব হয় না। তাই ভগবান নিত্যকর্ম স্বরূপত পরিত্যাগ করাকে রাজস তামস ত্যাগ বলে অভিহিত করেছেন। তৃতীয়, সর্বকর্ম ফল ত্যাগম, ত্যাগের প্রথম মতটিতে শুধুমাত্র ফল ত্যাগের কথা বলা হয়েছে। এখানে ফল ত্যাগের অন্তর্গত শুধুমাত্র কামনা ত্যাগ করার কথাই বলা হয়েছে। মমত্ববোধ ও আসক্তি ত্যাগ করার কথা এর অন্তর্গত নয়, কারণ তা মনে করলে দার্শনিক ও ভগবানের মতবাদে কোনো পার্থক্য থাকে না। ভগবানের মতে কর্মের আসক্তি এবং ফলের আসক্তি দুই পরিত্যাগ করার কথা বলা আছে। সঙ্গং তক্তা ফলানি চ। চতুর্থ, যজ্ঞদান তপ কর্ম ন ত্যাজ্যম, ত্যাগ অর্থাৎ কর্মযোগের এই দ্বিতীয় মতটিতে যজ্ঞ, দান এবং তপস্যার কর্মগুলি পরিত্যাগ না করার কথা বলা আছে। কিন্তু এই তিনটি ব্যতীত বর্ণ আশ্রম পরিস্থিতি নিয়ে যেসব কর্ম আছে সেইগুলি করা বা না করার ব্যাপারে কিছুই বলা হয়নি। এখানে এই অপূর্ণতা রয়েছে। ভগবানের মতে এইগুলি ত্যাগ করার তো কোনো প্রশ্নই নেই, বরং এইগুলি যদি এই যাবৎ করা না হয়ে থাকে তাহলে অবশ্যই আরম্ভ করা উচিত। এছাড়াও তীর্থ, ব্রত ইত্যাদি কর্মগুলিকেও ফল এবং আসক্তি পরিত্যাগ করে করা উচিত। শ্লোক নাম্বার 4, নিশ্চয়ং শৃণু মে তত্র ত্যাগে ভরত সত্যম ত্যাগো হি পুরুষব্যাঘ্র ত্রিবিধ সংপ্রকীর্তিতঃ। হে ভরতশ্রেষ্ঠ অর্জুন, সন্ন্যাস এবং ত্যাগ এই দুটির মধ্যে তুমি প্রথমে ত্যাগের বিষয়ে আমার সিদ্ধান্ত শোনো, কারণ হে পুরুষশ্রেষ্ঠ, ত্যাগ তিন প্রকার বলে কথিত আছে। ব্যাখ্যা, নিশ্চয়ং শৃণু মে তত্র ত্যাগে ভরত সত্যম। হে ভরতশ্রেষ্ঠ অর্জুন, আমি এবার সন্ন্যাস এবং ত্যাগ উভয়ের মধ্যে প্রথমে ত্যাগের ব্যাপারে আমার সিদ্ধান্ত জানাচ্ছি, তুমি শোনো।
ত্যাগ হি পুরুষ ব্যাঘ্র ত্রিবিধ সংপ্রকীর্তিতঃ। হে পুরুষশ্রেষ্ঠ, কথিত আছে যে ত্যাগ তিন প্রকার, সাত্ত্বিক, রাজসিক ও তামসিক। প্রকৃতপক্ষে ভগবানের সিদ্ধান্ত অনুসারে সাত্ত্বিক ত্যাগই প্রকৃত ত্যাগ, কিন্তু তার সঙ্গে রাজসিক ত্যাগ ও তামসিক ত্যাগেরও বর্ণনা করার তাৎপর্য হল এই যে এইগুলি ব্যতীত ভগবানের অভীষ্ট সাত্ত্বিক ত্যাগের শ্রেষ্ঠত্ব স্পষ্ট হয় না, কারণ পরীক্ষা বা তুলনা দ্বারাই কোনো বস্তুর শ্রেষ্ঠত্ব নির্ধারণ করা সম্ভব নয়। ত্রিবিধ ত্যাগের কথা বলার আর একটি তাৎপর্য হলো এই যে সাধক যেন সাত্ত্বিক ত্যাগের আদর্শ গ্রহণ করেন, রাজসিক ও তামসিক ত্যাগ বর্জন করেন। শ্লোক নাম্বার 5। যজ্ঞদান তপঃ কর্ম ন ত্যজ্যং কার্যমেব তৎ যজ্ঞদানং তপশ্চৈব পাবনানি মনীষিণাম। যজ্ঞ, দান এবং তপস্যারূপ কর্ম ত্যাগ করা উচিত নয়, বরং সেইগুলি করা উচিত, কারণ যজ্ঞ, দান ও তপস্যা এই তিন প্রকার কর্ম মনীষা সম্পন্ন ব্যক্তিদেরও পবিত্র করে তোলে। ব্যাখ্যা: যজ্ঞদান তপঃ কর্ম ন ত্যজ্যং কার্যমেব তৎ। ভগবান এখানে অন্যের মতগুলি সঠিক বলে জানিয়েছেন। ভগবান কোনো মতবাদই কঠোরতার সঙ্গে খণ্ডন করেননি। শ্রদ্ধা প্রদর্শনের জন্য ভগবান অপরের মতের প্রকৃত অংশ গ্রহণ করে তাতে নিজ মতও সামিল করেন। ভগবান তাই অন্যের মত অনুযায়ী বলেছেন যে যজ্ঞ, দান, তপস্যারূপ কর্ম পরিত্যাগ করা উচিত নয়। সেই সঙ্গে ভগবান নিজ মত জানিয়ে বলেছেন যে শুধু তাই নয়, তারা যদি সেইগুলি না করে তবে সেইগুলি অবশ্যই করা উচিত। কার্যমেব তৎ, কারণ যজ্ঞ, দান এবং তপস্যা এই তিন প্রকার কর্ম মনীষীদেরও পবিত্র করে। যজ্ঞদানং তপশ্চৈব পাবনানি মনীষিণাম। এখানে চৈব পদটি দেওয়ার তাৎপর্য হল এই যে নিত্য নৈমিত্তিক জীবিকা সম্পর্কীয়, শরীর সম্পর্কীয় যত প্রকার কর্তব্য কর্ম আছে সেইগুলিও অতি অবশ্য করা উচিত, কারণ এই কর্মগুলিও মনীষীদের পবিত্র করে। যেসব ব্যক্তি সমত্ব বুদ্ধিযুক্ত হয়ে কর্মজনিত ফল পরিত্যাগ করেন তাদেরই মনীষা বলা হয়। কর্মজং বুদ্ধিযুক্তা হি ফলং ত্যক্তা মনীষিণঃ। এরূপ মনীষীদের এইসব যজ্ঞাদি কর্ম পবিত্র করে তোলে। কিন্তু যারা প্রকৃত মনীষী নন, যাদের ইন্দ্রিয় নিজ বশীভূত নয়, অর্থাৎ নিজেদের সুখভোগের জন্যেই যারা যজ্ঞ দানাদি কর্ম করে থাকেন, এইসব কর্ম তাদের শুদ্ধ করে না, বরং বন্ধনকারকই হয়। এই শ্লোকের পূর্বার্ধে যজ্ঞ দান তপঃ কর্ম এই সমাসযুক্ত পদটি ব্যবহার করা হয়েছে এবং উত্তরার্ধে যজ্ঞ দানং তপঃ এইরূপ পৃথক পদ ব্যবহার করা হয়েছে।
এর তাৎপর্য হল যে ভগবান সমাসযুক্ত পদটি দ্বারা জানিয়েছেন যে যজ্ঞ, দান এবং তপস্যারূপ কার্য ত্যাগ করা উচিত নয়, বরং এইগুলি অতি অবশ্যই করা উচিত এবং পৃথক পদগুলির দ্বারা বলেছেন যে এর প্রত্যেকটি কর্মই মনীষীদের পবিত্র করে তোলে। এ হলো 18 নম্বর অধ্যায়ের শ্লোক নাম্বার 2, 3, 4, 5। দয়া করে subscribe করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর সাধকগণ সাধক সঞ্জীবনী শ্রীমদ্ ভগবদ্গীতার শুরুর থেকে শুনতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।